Hello guys, welcome back to my channel S S blog. এখন বাজে সকাল নটা। আমি একটু আমার ছোট্ট একটা বাগান আছে, তুলতে চলে এসেছি বেগুন। আমি একটু রান্না করব মেথি শাক, ওই জন্য চলে এসেছি বেগুন তুলতে। দেখো বন্ধুরা আমার গাছ, দেখুন বন্ধুরা বেগুন তুলে নিয়েছি, চার তিনটে বেগুন তুলে নিয়েছি। এখনও বেগুন হয়ে আছে, দেখো এখনও বেগুন হয়ে আছে। দেখো বন্ধুরা ছোট্ট ছোট্ট ওলকপি হয়ে আছে। এগুলো তো সেরকম ভালো হয়নি গো। ওদিকটা লাউ গাছ ছিল, ভেঙে গেছে ভেড়াগুলো। বন্ধুরা মেথি শাক রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবে না। বসে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বাস একটু শাক রান্না করব। আলু বেগুন কেটে কেটে নিয়েছি, একটু মাছ রান্না করব। মাছটা ফ্রিজে আছে, এখনও বের করানো হয়নি। শাক রান্নার জন্য কী কী নিয়েছি দেখো, পেঁয়াজ, টমেটো, রসুন কুচি, ধনে পাতা, মটরশুঁটি। মটরশুঁটিটা তোমরা দিতে পারো, না দিতে পারো, কোনো অসুবিধা নেই। আলু বেগুন, আলু বেগুনটা কেটে নিয়েছি, এবারে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। আলু বেগুনটা একটু ভালো করে ভেজে নেব। দেখো আলু বেগুনটা ভাজা হয়ে এসছে, আবার নামিয়ে নেব। আবার কড়াইতে দিয়ে দেবো তেল। দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা।
এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি লাগে মেথি শাক রান্না করতে। এর মধ্যে দিয়ে দেবো একটু রসুন কুচি। এবারে দিয়ে দেবো টমাটো। টমাটো একটু বেশি বেশি লাগে, আমি দুটো দিয়েছি টমাটো, বড় বড় সাইজের। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো মটরশুঁটি। এবারে দিয়ে দেবো শাক, মেথি শাক। আমি একটু জল দেবো না, এই টমাটোর জল বের হয়ে ওটা সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেবো লবণ। এবার ওই আলু বেগুন যে ভেজে রেখেছিলাম এইটা আবার দিয়ে দেবো। মধ্যে দিয়ে দেবো ধনে পাতা।
দিয়ে দেবো চিনি একটু। এই শাকটি রান্না করতে অনেক সময় লাগে। হালকা আছে। এবার একটু ঢেকে দেবো। ঢাকাটা খুলে নেব। শাকটা রান্না কমপ্লিট, মেথি শাক রান্না কমপ্লিট। এবারে নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। বন্ধুরা, তোমরা এভাবে ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগে এই শাক রান্নাটা। বন্ধুরা, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে।